হায় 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 হায়,
কি রে এটা?
কি ব্যাপার? বান্ডিলে যেভাবে টাকা রাখছিলাম এখানে তো নাই। আজকে নিশ্চয়ই এখান থেকে টাকা সরে গেছে। প্রত্যেক দিন এভাবে টাকা সরে গেলে তো। এই কই তুমি আসো না কেন?
আরে তো ডাকাডাকি করছো কেন? কি হয়েছে বলো?
কি হয়েছে মানে? আমার টাকা কোথায়?
টাকা কোথায় মানে?
এই বান্ডিল থেকে টাকা বের করছে কে?
তোমার টাকা নিয়ে আমি কি করব?
তো তুমি ছাড়া কে নেবে? এই রুমে তো তুমি আর আমি থাকি, তাই না? টাকা তো এই রুমেই থাকে, তাহলে টাকা কোথায়?
আচ্ছা তুমি মাথা ঠান্ডা করো, বাসা তো আমরাই কয়জনই থাকি, বাবা হয়তো বা টাকা নিয়েছে, আমি বাবাকে জিজ্ঞাসা করে আসি। হ্যাঁ
যাও তাড়াতাড়ি জিজ্ঞেস করে আসো, এই টাকা নেওয়ার জন্য লোক আসতেছে।
আচ্ছা আচ্ছা, তুমি মাথা ঠান্ডা করো। পানি চিল্লাচিল্লি করে। কি রে, তোর সব কাজ শেষ, তুই চলে যাচ্ছিস?
হ্যাঁ আপা, আমার সব কাজ শেষ, রান্না শেষ করে আমি আপনাদের খাবার টেবিলে সাজা দিছি, আর হ্যাঁ রান্নাঘরটা পরিষ্কার করছি।
আচ্ছা তুই দাঁড়া। বাবা, আপনি কি টাকা নিয়েছেন আপনার ছেলের ওখান থেকে?
বৌমা, আমি টাকা নেব কেন? আর রোজ রোজ এসব কি কাহিনী শুনি? প্রতিদিন তোমার এইখান থেকে টাকা নাই, টাকাটা রাখো কোথায় বলো তো?
আমিও তো তাই বলি বাবা, টাকা আপনিও নেন নাই, আমিও নিই নাই, তো টাকাগুলো গেল কোথায়? এক মিনিট, এই তুই নিস নাই তো? আমার তো তোকে সন্দেহ হচ্ছে।
এসব আপনি কি বলেন আপা? আমি কেন টাকা নিতে যাব? আমি তো আপনার ঘরে ঢুকি কাজের জন্য, এসবের জন্য কেন ঢুকবো? না না আপা, আমি কেন নেব? আমি নেই নাই।
এই তুই থাম, তোকে আমার সন্দেহ লাগছে। এই বাসাতে তোর ভাইয়া, বাবা, আমি আর তুই ছাড়া কিন্তু আর কেউ থাকে না। টাকাটা বাবাও নেয় নাই, আমিও নিই নাই, তাহলে কে নিয়েছে? নিশ্চয়ই তুই, কারণ তোকে আমার সন্দেহ হচ্ছে। আমি তোকে এখন চেক করব।
আপা এসব আপনি কি বলছেন? তার মানে এতদিন আমি আপনার বাসায় কাজ করছি, আমি কি চুরি করছি? আপনার কি তাই মনে হচ্ছে? দেখেন আপা, আমি কিন্তু সত্যি বলছি, আমি চুরি করি নাই, আমি টাকাটা নেই নাই আপা।
আচ্ছা একটা কথা বলবে না তুই, তোকে আমার সন্দেহ হচ্ছে। দেখি তুই ব্যাগে কি নিয়েছিস? ও আচ্ছা এটা নিয়েছিস, দেখি এটা কি। এই দে। ও ভাত নিয়েছিস, ধর।
আপা,
এই ধর দেখি।
আপা আপনি কিন্তু এই কাজটা ঠিক করতেছেন না আপা। আমি তো এই বাড়িতে,
এই চুপ, তোকে আমার সন্দেহ হচ্ছে, আমি তোকে এখন চেক করব।
আপা আমি এই বাড়িতে অনেকদিন ধরে কাজ করি, আপনার কি মনে হয় আমি চুরি করতে পারি আপা?
বৌমা, এসব কি করতেছো তুমি? এই মেয়েটাকে ছোটবেলা থেকে আমি ওর এই বাড়িতে আনছি, ওই ছোটবেলা থেকে আমাদের সকলের সমস্ত কাজ করছে, সমস্ত দেখাশোনা করছে, কোনোদিন শুনি নাই তো যে ও কোনো কিছু চুরি করে নিয়ে গেছে। আর তুমি এসব কি ঝামেলা শুরু করছো? অযথা তুমি একটা পেরেশানি করছো। ওকে ছেড়ে দাও তো। আর ইদানিং একটা জিনিস শুনতেছি, আজকে এখান থেকে টাকা নাই, কালকে ওখান থেকে টাকা নাই, এইসব কি? আগে তো কখনো শুনি না এইসব। এসব কি শুরু করছো তুমি? ওকে ছেড়ে দাও, ওকে যেতে দাও। এই তুই যা।
এই দাঁড়া তো, এখানে কি হচ্ছে? কি হচ্ছে এখানে? তামসা শুরু হয়েছে। আমার হারাইছে টাকা, তোমরা করতেছো তামসা। শোনো, নিজে টাকা চুরি করে অন্যের উপর দোষ চাপানোটা বন্ধ করো। তোমার তো বিয়ে হয়েছে শুক্র শুক্র 7 দিন, আর কতদিন থেকে বাসায় কাজ করে তুমি জানো? ও কোনোদিন একটি টাকা আমার নেয়নি, আর তুমি বলতেছো টাকা চুরি করছে না? তোমার দিন দিন সাহস বেড়ে যাচ্ছে। অত কিছু না, টাকা কোথায় রাখছো বের করো। আমার টাকা নেওয়ার জন্য লোক আসতেছে, মান সম্মানের ব্যাপার আমার কিন্তু।
স্যার বিশ্বাস করেন স্যার, আমি নেই নেই, আপা তো আমার কথা শুনতেছে না। আপনারা তো জানেন আমি এই বাড়িতে কতদিন ধরে কাজ করি।
এই শোন, তুই কান্নাকাটি করিস না, তোকে আমি চিনি। তুই সেই ছোটবেলা থেকে কাজ করিস, তুই টাকা নিতে পারিস না। টাকা নিশ্চয় ওই নিয়ে ওর বাপের বাড়ি পাঠাচ্ছে, পাঠা তোর উপর দোষটা পাচ্ছে।
আরে তুমি সবাই চুপ করো, আমার ওকে সন্দেহ হচ্ছে, ওকে আমি চেক করবো, তারপর ওকে আমি ছাড়বো। এই দেখে দিকে
আমার কথাটা বিশ্বাস করেন, আমি টাকা নেই আপা।
আরে তুই ছাড়, তুই টাকা নিস না তো তুই চেক করতে দিচ্ছিস কেন?
আরে এটা তো
ছাড়।
আপা,
হাই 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 হাই,
কি রে, এটা কি?
এটা ধরো।
হ্যাঁ
ধরো। কি রে, তুই এই কোন ধরনের ডাকাতি রে? জীবনে বহুত চোর দেখছি। আব্বা, চোরের প্ল্যান দেখছেন আপনি?
কি রে, এসব কি?
কিভাবে?
আমি তোরে ছোটবেলা থেকে এই বাড়িতে আনছি, আজ পর্যন্ত শুনলাম না আমার বাড়ি থেকে কোনো কিছু চুরি হয়েছে। আর আজকে তুই সবার সামনে এত ছোট করলি, আর আমি তোর পক্ষ নিয়ে আমি বৌমার সাথে এত কিছু বলতেছি যে কোনো কিছুই এই মেয়ে আমার বাড়ি থেকে চুরি করতে পারে না। আর এটা কি করলি?
হ্যাঁ চুপ!
আর তুমি আমাকে সন্দেহ করছো?
তুমি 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 আমার উপর মন খারাপ করিও না, আমি বুঝতে পারি নাই এরকম ডাকাতি কাজের লোক দিবে আমাকে। আল্লাহ, আমি তো পথের ভিখারি হয়ে যাব। তুমি জানো না বাবা, প্রত্যেক দিন আমার কাউন্টার থেকে 1000 2000 1000 2000। আমি ভাবতাম ও বোঝাই নিয়ে হাত খরচ করে, আমি কিছু সন্দেহ করতাম না। কিন্তু আজকে যখন দেখলাম বান্ডিল থেকে অনেক টাকা নাই, তখন আমার সন্দেহ হলো।
ও চাচা, আমার ভুল হয়ে গেছে চাচা।
এই শালা পাথার এক
আমার তো মনে হচ্ছে, দাঁড়া শোন, আমার তো মনে হচ্ছে এই ভুল তুই অনেক আগে থেকে করতেছস, যেটা আমাদের চোখকে ফাঁকি দিয়া তুই এই কাজটা করতেছস, আমরা কেউ বুঝতে পারিনি। আর বৌমা আজ পর্যন্ত বলে নাই, খালি এই সপ্তাহে এই কয়েকদিন ধরে শুনতেছি খালি আজকে এখান থেকে টাকা নাই, কালকে ওখান থেকে টাকা নাই। আমি তো ওর উপরও বলছি যে না, এই মেয়ে কাজ করতে পারে না।
কিরে, তুই বিশ্বাসের ঘাট এভাবে মারতে পারলি? হ্যাঁ, এই ছোটোবেলা থেকে তুই এই বাসায়, তোকে তোকে করে আমি আমার বউকে কত অপমান করলাম, চুন্নি বানালাম, শেষ পর্যন্ত ওকে বললাম টাকা চুরি করে আমার বাপের বাড়ি পাঠাই। এই লজ্জা আমি এখন রাখবো কোথায়? ও যদি একবার ওর বাপের কাছে এই কথাগুলো বলে। বাবা, তুমি একে একে এই জন্য বাড়িতে নিয়ে এসেছিলে ছোটোবেলায়, এভাবে মানুষ করলে, তুমি আর দায়িত্ব নিছো বাপ মায়ের ওকে বিয়ে দেওয়ার। তুমি যা করো করো, আমার বাড়িতে যেন ও না থাকে।
শোন, তোর বিয়ের দায়িত্ব নিছি আমি, তোর বাপ মায়ের দায়িত্ব নিছি আমি, আর এত বিশ্বাসের অমর্যাদা করলি তুই, তোর বিবেকে একবারও কাটলো না? কি করলি এটা তুই? সবার সামনে আমার ছোট করলি।
চাচা আমি বুঝতে পারি নাই চাচা, তোমরা আমাকে ক্ষমা করে দাও চাচা।
ক্ষমা?
ও ও চাচা,
আচ্ছা আব্বা, তুমি যদি ওকে ক্ষমা করে এই বাড়িতে রাখো, আমি সত্যি সত্যি বলছি বউ নিয়ে আমি বাড়ি থেকে বাইরে হয়ে যাবো। তুমি এখন এই কাজের মেয়ে নিয়ে থাকতে চাও না বেটার বেটার বউ নিয়ে থাকতে চাও, সেটা তুমি রিজেক্ট করো তো। এই চলো।
দাঁড়া, শোন, তোরে আমি এত বিশ্বাস করে এই বাড়িতে রাখলাম, আর এখন তুই আমার সংসারের মধ্যে দেখ কি অশান্তি শুরু করছস। তোর কারণে আমার ছেলে ছেলে বউ আমারে ফেলায় রেখে চলে যেতে চায়। এটা কি কাজটা কি ভালো হলো? তুই কবে থেকে এসব করতেছস? এত বিশ্বাস করি তোরে বাসায় রেখা সব কিছু তোর উপর থাকে, আর তুই বিশ্বাসের মর্যাদা এইভাবে দিলি, সকলের সামনে আমার মুখ ছোট করে দিছস।
বাবা, তুমি তুমি একে বাড়ি থেকে বাই করো, ওকে এ বাড়িতে আমি আর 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 দেখতে চাই না। আর একটা কথা শোন তো, তুই এ পর্যন্ত কত টাকা চুরি করছিস সত্যি করে বল।
থামো, ও এভাবে বলবে না। ওই বল, বল কত টাকা নিয়েছিস বল, বল।
বৌমা তুমি রাখো রাখো, ওর গায়ে হাত তুলো না।
বাবা থামো, বল।
ছাড়ো ছাড়ো, ওকে মেরে তুমি হাত নষ্ট করিও না।
শোনো শোনো, শোন, আমি একটা কথা বলি বৌমা, ওরে ঘরের ভিতরে না আটকে রাখো, আমি পুলিশের খবর দিতেছি, পুলিশের হাতে উঠাই দেব, পুলিশই সব ব্যবস্থা করবে।
ও চাচা, আমার তুমি পুলিশের কাছে দিও না চাচা, আমার ছোট্ট একটা বাচ্চা আছে চাচা।
এই চুপ কর, ছোট্ট একটা বাচ্চা চোর। এই চুন্নি চুরি করার সময় ভাবিস নাই? চুন্নির বাচ্চা চুরি একে মারি
ও চাচা,
এইসব কথা তার আগে মনে ছিল না।
দেবো।
ও চাচা, আমি তোমার পায়ে পড়ি চাচা। স্যার স্যার, আপা আপা আমাকে ক্ষমা করে দেন আপা। ও চাচা, আমাকে পুলিশে দিও না চাচা।
এইসব আব্বা, পুলিশে দিলে আমাদের পরিবারের মান সম্মানের ক্ষতি হবে। অতএব এটা বাড়ি থেকে উষ্টা বাড়ি বাই করো, তুমি এটা বাই করো। সর দেখি তুমি সাইছো।
ও।
এবার এবার
ঠিক আছে যা, আর কোনোদিন আর এই বাড়িতে আসবি না, যা বের করে দে।
আমি বাড়ি 30 সময় যদি দেখি তোকে আমি।